শাঁখা শিল্প মানিকগঞ্জের বরুলিয়া এলাকার শত বছরের ঐতিহ্য। ১৯ শতকের শুরুর দিকে সেন, দত্ত এবং কর পরিবারের হাতে এর ভিত্তি স্থাপন হয়। শ্রীলঙ্কা ও ভারত থেকে শাঁখা আমদানি করে সেগুলো কাটিয়ে নকশা করে বিক্রি হতো স্থানীয় বাজারে। ধীরে ধীরে এই শিল্পের পরিচিতি ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে গত ২ দশকের অভ্যন্তরীণ বাজারে চাহিদার ঘাটতি, কাঁচামালের দাম বৃদ্ধি ও পুঁজি সংকট সহ নানা প্রতিবন্ধকতার কারণে এখন সংকটে এই শিল্প। বর্তমানে শাঁখা শিল্পের কাজ করছে ছোট বরুলিয়া গ্রামের ১৫ থেকে ২০টি পরিবার। সারাদিন ধরে শাঁখা কাটা, পলিশ করা এবং নকশা আঁকায় ব্যস্ত সময় পার করেন তারা। বর্তমানে একজোড়া শাঁখা আকার এবং মানভেদে বিক্রি হচ্ছে ২০০ থেকে ২,০০০ টাকার মধ্যে। স্থানীয় বাজারে চাহিদা থাকলেও দাম কম হওয়ায় পেশা বদলে ফেলছেন অনেকে।
অনেকে।
আগের মতো ব্যবসাটা নাই, এখন ড্যাম হয়ে গেছে গা। কিন্তু আমি ওই মনে করেন ২০ জোড়া না হলেও ১০ জোড়া হয় আর কি।
ঘরে ঘরে দুজনে কাজ করি, যে কাজগুলো মেশিনে হয় না সেগুলো আমি হাতে করে দিই।
টাকা তো এত আমাদের চালান নেই, ঋণটা যদি সরকারিভাবে অল্প সুদে পাওয়া যায় তাহলে আমাদের জন্য ব্যবসা চালানো মোটামুটি একটু সম্ভব হয়।
শাঁখা শিল্পের সংকট কাটাতে বিভিন্ন পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এদের যে ক্ষুদ্র ঋণ প্রকল্প আছে বা পল্লী উন্নয়ন দপ্তরের যে ক্ষুদ্র ঋণ প্রকল্প আছে সেটার কস্ট অনেক কম। ওই ধরনের লোনসমূহ দিয়ে তাদেরকে ওয়ার্কিং ক্যাপিটাল বা চলমান পুঁজির যে বিষয়টা সেটা আমরা প্রোভাইড করার ব্যবস্থা করব।
শাঁখা তৈরির কারিগর সহ সংশ্লিষ্টরা বলছেন, দেশে বিপুল চাহিদা থাকায় এই শিল্পের সঠিক বিকাশের জন্য সরকারের সহায়তা প্রয়োজন।